আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটি উপকরণ দিয়ে বিস্কিট। বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন একদমই সহজে। বিকেলের নাস্তা হিসেবে বা টি টাইম নাস্তা হিসেবে এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। চা হওয়ার আগেই দেখবেন বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। উপরটা হয়েছে একদম ক্রিস্পি আর ভেতরটা হয়েছে মুড়মুড়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা ডিম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচ লবণ। এরপর আমি ডিম আর চিনিটাকে খুব ভালো মতো ফেটে নিচ্ছি। ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম ভালো মতো মিশে যায়। ডিমটাকে আমি খুব ভালো মতো ফেটে নিয়েছি আর চিনিটাও একদম ভালো মতো মিশে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বাজার থেকে কেনা নর্মাল সুজি। এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি আর সুজিগুলোকে আমি কাঁচা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে বিস্কুটগুলো খেতে আরেকটু বেশি মজা হয়। এরপর আমি সুজিটাকে ডিমের সাথে খুব ভালো মতো মেখে নিচ্ছি। প্রথম অবস্থায় ডোটা একটু নরম হলেও কিছুক্ষণ রেস্টে রাখার পর ডোটা দেখবেন সেট হয়ে যাবে। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই নরম। এরপর আমি ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ডোটা একদম সেট হয়ে যাবে। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ডোটাকে রেস্টে রেখেছিলাম আর দেখতে পাচ্ছেন ডোটা কতটা পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে। ডোটা কিন্তু একটু হাতের মধ্যে লেগে আসছে না। এরপর আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিয়েছি। এরপর আমি ডোটাকে হাতের মধ্যে খুব ভালো মতো ঘুরিয়ে একটা বল শেপ করে নিয়েছি। হাত দিয়ে একটু চাপ দিয়ে আমি বিস্কিটের শেপ করে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে বিস্কিটটা যেন একদম স্মুথ হয়, কোনো ফাটল যেন না থাকে। এরপর আমি একটা চামচ দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিয়েছি। আমার একটা বিস্কিট তৈরি হয়ে গেছে। আমি আরেকটা বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। আমি আবারও এখান থেকে কিছুটা ডো নিয়েছি। প্রতিটা বিস্কিট যেন সমান হয় সে আন্দাজ করে এখান থেকে ডো নিতে হবে। ডোটাকে আমি বল শেপ করে নিয়েছি। এরপর হাত দিয়ে একটু চেপে এটাকে বিস্কিট শেপ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বিস্কিটটা কিন্তু একদম স্মুথ, কোনো জায়গায় কিন্তু একটুও ফাটল নাই। এরপর আমি চামচ দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে এমনিতেও রেখে দিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এখানে একে একে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে বেশি গরম করা যাবে না, এরকম হালকা গরম হয়ে আসলে কিন্তু বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। আর চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে বিস্কিটগুলো ভাজতে গেলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে বা চুলা থেকে নামানোর পরে কিন্তু এগুলো আবার নেতিয়ে যেতে পারে। এক পাশটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপর আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে চুলার আঁচটা লোতে রেখে আমি দুই পাশটা ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নেব, যেন দুই পাশটা সমানভাবে কালার আসে আর দুই পাশটা সমানভাবে ভাজা হয়। একটু সময় নিয়ে আমি বিস্কিটগুলোকে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বিস্কিটের কালারটাও খুব সুন্দরভাবে চলে এসেছে আর বিস্কিটগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এরপর আমি বিস্কিটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, আমার সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেছে। এবার শুধু বিস্কিটগুলো খাওয়ার পালা। দেখতে তো পেলেন খুবই অল্প সময় একদমই সহজভাবে বিস্কিটগুলোকে তৈরি করে নিলাম। আওয়াজ শুনে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন বিস্কিটগুলো কতটা মুচমুচে হয়েছে। এরপর আমি একটা বিস্কিট ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। বিস্কিটের উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরটা কিন্তু একদম মুড়মুড়ে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।